উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের অফিসে পুলিশ সুপারের কনফারেন্স হলে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। 3রা জানুয়ারি বুধবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা পুলিশ সুপারের অফিসের কনফারেন্স হলে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভাটি মূলত কিভাবে পথ দুর্ঘটনাকে নিয়ন্ত্রণ করা যায়, এই বিষয়ের উপর এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভা সম্পর্কে উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty বললেন।
আপনাদের সবাইকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনারা এই চ্যানেল অথবা পত্রিকার যে দর্শকরা আছেন, পাঠকরা আছেন, তাদেরকেও আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে মিলিত হয়েছি, অনেক কিছু ইম্পর্টেন্ট আলোচনা হয়েছে। মেইন যে বিষয়টা সেটা হলো পথ দুর্ঘটনায় মানুষ যে মারা যাচ্ছে সেটাকে কী করে রিডিউস করা যায়। আমাদের তরফ থেকে আজকে একটা মিটিং হয়েছিল, সেই মিটিং আলোচনা হয়েছে। আমরা পাবলিককে অ্যাওয়্যার করার পাশাপাশি আমরা কিছু এনফোর্সমেন্ট ড্রাইভ করব এখন রেগুলারলি, আজকেও হবে। আমি সবাইকে এই ধরনের পুলিশের যে কাজ, সেই কাজের মধ্যে সবাই সাহায্য সহযোগিতা চাইছি। কারণ আমরা চাই যে কোনো মূল্যে উত্তর ত্রিপুরাতে যে পথ দুর্ঘটনায় গত বছর 14 জন লোক মারা গিয়েছিল, যারা কমপ্লিটলি নিরীহ মানুষ, বিনা দোষে তারা মারা গেল, তাদের পরিবার সম্পূর্ণভাবে সর্বস্বান্ত হয়ে গেছে। যে কী করে পথ দুর্ঘটনাকে রিডিউস করা যায়, আপনারা অনেক সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন, তো সেগুলি আমরা ইমপ্লিমেন্ট করব।
কত টাকা ফাইন হয়েছে?
গত বছর ফাইন হয়েছে অনেক বেশি, এটা হলো রেকর্ড। এর আগের বছর হয়েছিল 84 লাখ, আর গত বছর হয়েছে 96 লাখ 77,000, প্রায় 1 কোটি টাকা ফাইন হয়েছে।
টোটাল কেস কত হয়েছে?
কেস হয়েছে 33টা কেস হয়েছে। এর আগের বছর কেস হয়েছিল 53, 20টা কেস কম হয়েছে। কিন্তু আমরা চাই এটাকে শূন্যের কোটাতে নামিয়ে আনার জন্য মানুষকে সাথে নিয়ে, যাতে মানুষ, কারণ আমরা যে রাস্তার মধ্যে পড়ে থাকি, কিছুক্ষণ পরেই যাবো বা রাস্তার মধ্যে আমাদের কোনো স্বার্থ থাকে না। মানুষকে কী করে রক্ষা করা যায় পথ দুর্ঘটনার থেকে, সেই দিকে লক্ষ্য রেখে। আর আমি প্ল্যান করেছি যে রেগুলারলি এখন school, college, club, বাজার সব জায়গাতে যাবো, গিয়ে মানুষকে সচেতন করবো পথ দুর্ঘটনা নিয়ে।